ব্রিটেনের নতুন সরকার দায়িত্ব গ্রহণের পরে আলোচনার কেন্দ্রে কেমন হবে কেইর স্টার্মার প্রশাসনের দেশ পরিচালনার কৌশল। শক্ত হাতে অর্থনীতি সংস্কার, স্বাস্থ্য অভিবাসন সংকট সুরাহায় ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছে নতুন সরকার। তবে সদ্যবিদায়ী কনজারভেটিভদের তুলনায় তাদের পরিকল্পনায় তেমন নতুনত্ব নেই বলেই মনে করছেন অনেকে। তাই ব্রিটেনকে নতুন করে গড়ে তোলার যে অঙ্গীকার করেছিল লেবাররা, তার বাস্তবায়ন নিয়ে কেউ কেউ সন্দেহও জানিয়েছেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নির্বাচনে ভূমিধস জয় নিয়ে ক্ষমতায় ফিরেছে ব্রিটেনের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল লেবার পার্টি। মূল্যস্ফীতি, অর্থনৈতিক সংকট সহ নানামুখী সংকট মোকাবেলা করে ব্রিটিশদের মন জয় করাই এখন নতুন সরকারের জন্য চ্যালেঞ্জ। জয়ের আগেই এসব চ্যালেঞ্জ শক্ত হাতে মোকাবেলার ঘোষণা দিয়েছিলেন কেইর স্টার্মার। স্টার্মার জানিয়েছেন, নতুন সরকারের নীতি হবে বাণিজ্য ও শ্রমিক বান্ধব, সর্বোচ্চ গুরুত্ব পাবে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা। ভারসাম্য ফেরাতে প্রণয়ন করা হবে বিনিয়োগ নির্ভর নতুন কাঠামো। করের আওতায় আনা হবে বেসরকারি স্কুলের মতো আরও কিছু প্রতিষ্ঠানকে।
For change, for national renewal and a return of politics to public service.
আমরা ব্রিটেনকে নতুন ও আরও শক্তিশালী করে গড়ে তুলব। সাশ্রয়ী মূল্যে জীবনযাপন নিশ্চিত করা হবে। সীমান্তকে আরও নিরাপদ ও সুরক্ষিত করা হবে। সরকার এবং জনগণ সবার সমন্বয়ে গঠিত হবে সুন্দর এবং ঐক্যবদ্ধ এক Britain.
And the gap between the sacrifices made by people and the service they receive.
বিতর্কিত রুয়ান্ডা নীতি বাতিল সহ অভিবাসন নীতি ঢেলে সাজানোর পরিকল্পনার কথাও জানিয়েছে লেবাররা। প্রতিশ্রুতি অনুযায়ী বিদেশি কর্মীদের ওপর নির্ভরশীলতা কমিয়ে ব্রিটিশ নাগরিকদের দক্ষতা বৃদ্ধিতে নজর দিতে চায় নতুন সরকার। পরিবর্তন আনা হতে পারে স্টুডেন্ট ভিসায়। বিতর্কিত জাতীয় স্বাস্থ্যসেবা ইস্যুতে পরিবর্তনের পরিকল্পনাও রয়েছে লেবারদের। পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তনের আভাস না দিলেও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন জোট ও দেশের সাথে সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চায় তারা। ইউরোপে একের পর এক কট্টর ডানপন্থীদের উত্থান যখন বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, তখন যুক্তরাজ্যে মধ্যপন্থী কেইর স্টারমারের সাফল্যকে স্বস্তি হিসেবে দেখছেন অনেকেই। তবে লেবার পার্টির অর্থনীতি পুনরুদ্ধারের কর্মসূচি কার্যত কনজারভেটিভ পার্টির থেকে খুব একটা আলাদা নয়, এমন কথাও বলছেন সমালোচকরা। তাই অর্থনীতিতে রাতারাতি কোনো বৈপ্লবিক পরিবর্তনের সম্ভাবনা নেই বলেও মনে করছেন তারা। ইফাতারা খন্দকার, Jamuna news.